নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় চলে এলাম একটা অত্যন্ত জরুরি বিষয় নিয়ে ভিডিও করতে, এবং এটা আশা করি আপনাদের প্রত্যেকেরই জানার প্রয়োজন, বোঝার প্রয়োজন। আমি প্রত্যেককে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে গতকাল পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তর থেকে একটা নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভালো করে পড়ুন, বিষয়টা বুঝতে পারবেন যে এই সরকার, Mamata Banerjee র সরকার কতটা চতুরতার সঙ্গে এই ধরনের বিজ্ঞপ্তি দিয়েছে। জনগণের আন্দোলন চলছিল, সই সংগ্রহ, মিছিল, মিটিং, বিক্ষোভ এগুলো চলছিল, কিন্তু তার ফলেও রাজ্য সরকারের টনক নড়ছিল না। কলকাতাতে সিএসসি তো আকাশ ছোঁয়া বিদ্যুতের বিল নেয়, তার পেছনে কারণ হচ্ছে সিএসসি তৃণমূলকে একটা বিশাল অঙ্কের টাকা দেয় ইলেকট্রাল বন্ডের মধ্যে দিয়ে। যে টাকাটা দেওয়ার ফলে সেই টাকাটা তারা জনগণের কাছ থেকে তোলে, এটা আজকে একটা বাচ্চা ছেলেও জানে। কিন্তু ডব্লিউবিডিসিএল, যেটা আমাদের মতন মফস্বল গ্রামের দিকে আমরা যারা থাকি, আমাদের এই জায়গায় ডব্লিউবিডিসিএল, এই ডব্লিউবিডিসিএল এখানে বাড়িতে বাড়িতে বেশ কিছু জায়গায় smart meter বসিয়েছে। অনেকের বাড়িতে বসাতে দেয়নি, কিন্তু কেউ বাড়িতে নেই, বাড়ির বাইরে মিটার খুলে নিয়ে smart meter লাগিয়ে চলে গেছে, কোনো অনুমতির ব্যাপার নেই। আমার বাড়িতেও তাই হয়েছে। এইবারে আমি দেখছি যে আমার আগে এই সময়কালে মাসে যা বিল আসতো তার থেকে অন্তত প্রায় দ্বিগুণ বিল আসছে। প্রশ্ন করার কেউ নেই। সাপ্লাইতে গিয়ে আধিকারিকদের জিজ্ঞাসা করলে আধিকারিকরা বলেন এটা আমাদের হাতে নেই। আসলে এই smart meter যে বসানোর ব্যাপারটা, এটা সত্যি সত্যি ডব্লিউবিডিসিএল এর হাতে নেই। ওরা একটা এজেন্টকে দিয়েছে কাজটা, যে এজেন্সি এআই এর দ্বারা এটা কন্ট্রোল করবে, এবং বর্ধমানের দিকে শুনলাম এই এজেন্সিগুলো সব আম্বানিরা চালাচ্ছে। আজকে এই রকম একটা পরিস্থিতিতে জনরোষ যখন বাড়ছে, তখন এই জনরোষের হাত থেকে বাঁচার জন্য মানুষকে একটা টুপি পরালেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন দেখুন, নোটিশটা আর একবার দেখুন। তিনি বলছেন, মানে ওই দপ্তর বলছে যে কয়েকটি জেলায় গৃহস্থ বাড়িতে পরীক্ষামূলকভাবে বসানো হয়েছিল সরকারি অফিস বা অন্য কলে কারখানায়, কিছু জেলা থেকে কিছু অভিযোগ এসছে। তার ফলে এই যে বাড়িতে বাড়িতে যে smart meter বসানোর পরিকল্পনা ছিল সেটা বন্ধ রাখা হচ্ছে। কিন্তু একটা শব্দ ওখানে, একটা লাইন ওখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রয়োজনীয় মোতাবেক পদক্ষেপ করার জন্য। তাহলে এখন এই প্রয়োজন মোতাবেক পদক্ষেপ করে আবার নতুন করে smart meter বসবে কিনা, এই জায়গাটা কিন্তু পরিষ্কার নয়। পরিষ্কার নয়। যদি ধরেই নিই যে আর বসানো হবে না, তাহলে আমাদের বাড়িতে যাদের smart meter অলরেডি বসিয়ে দিয়ে গেছে আমাদের না জানিয়ে, প্রতিটা ক্ষেত্রে আমরা অধিক টাকা পেমেন্ট করছি, তাহলে সেই মিটারগুলো খোলা হবে কি না, কতদিনের মধ্যে খোলা হবে, সেখানে আবার পুরনো মিটার এনে বসানো হবে কি না, এর কিন্তু কোনো উল্লেখ এই নোটিশে নেই। আসলে কেন্দ্রীয় সরকার এই বিদ্যুৎ বন্টন ব্যবস্থাটাকে বেসরকারি করার চেষ্টা করতে 2022 বিদ্যুৎ বিল এনেছিলেন, পার্লামেন্টে সেটা পাশ করাতে পারেননি বলে ঘুরপথে একটা নতুন স্কিম চালু করলেন। কি scheme? Revamped distribution sector scheme, revamped distribution system scheme. অর্থাৎ এই স্কিমের মধ্যে দিয়ে সারা দেশের বিভিন্ন রাজ্যে রাজ্যে গৃহস্থদের বাড়ি, কলকারখানা, শিল্প এতে তালুকে এবং সরকারি অফিসগুলোতে এই smart meter বসানো হবে। বসালেন, অনেকেই বসাতে দেননি, কিন্তু এই যে বসালেন, অর্থাৎ গার্হস্থ্য বাড়ি থেকে আর বসানো হবে না বলে উনি জানিয়েছেন, কিন্তু ছোট ছোট যে ক্ষুদ্র শিল্প বা যে চাষিরা শ্যালো পাম্প চালিয়ে সেচের কাজ করে, তাদের ক্ষেত্রে কতটা সুরাহা হবে, আদৌ হবে কি না, তাদের জন্য সরকার কি ভাবছে সেইটা কিন্তু এই বিলে নেই। দেখুন, 2000 মানে বিদ্যুৎ আইন যেটা, সে বিদ্যুৎ আইন 2003, সে 2003-এর 55 নম্বর ধারায় এটা পরিষ্কার বলা আছে যে বিদ্যুৎ সরবরাহ সংস্থা আমাদেরকে বিদ্যুৎ সরবরাহ করবে, আমরা কত ইউনিট পোড়াবো সেটা দৃশ্যত হবে, তারা দেখে যাবে এবং সেই মোতাবেক বিল বানাবে, আমরা সেই বিল দিতে বাধ্য থাকব। কোনো অসুবিধা ছিল না, আমরা তো দিচ্ছিলাম। তবে হ্যাঁ, এক মাসের করে আমরা চেয়েছিলাম, সেটা 3 মাসের করে দিচ্ছিল, তাতে স্ল্যাবটা অনেক বেড়ে যাচ্ছিল। আমরা মাসিক বিলের দাবি করেছিলাম, সে যাক। কিন্তু 2003-এর আবার এই 47 নাম্বার ধারায় একটা কথা পরিষ্কার বলা আছে যে কোনো 2003-এর ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন বিলের 47 নম্বরে বলা আছে, কারোর মানে কোনো গৃহস্থের বা কোনো পরিবারের প্রধানের পারমিশন ছাড়া সেই বাড়ির মিটার পরিবর্তন করা যাবে না। কোনো পারমিশনের ব্যাপার নেই, একেবারে গাজোয়ারি এসে বসিয়ে দিয়ে চলে গেছে। চারিদিকে বিক্ষোভ। দেখুন, বিক্ষোভটা শুধু সই সংগ্রহের মধ্যে সীমাবদ্ধ নেই। একটু দেখে নিন কিভাবে সাপ্লাইয়ের সামনে বিক্ষোভ হচ্ছে। এমনকি বামেরা যে এই আন্দোলন করছে মানুষকে সঙ্গে নিয়ে, অভূতপূর্বভাবে মানুষের সমর্থন পাওয়া যাচ্ছে। এবং বাম নেতার একটা বক্তব্য শুনে নিন, যারা লড়াইটা প্রথম দিন থেকে করছেন।
যে আসলে বিদ্যুৎ বেসরকারীকরণ করতে চাইছে। বিদ্যুৎ অত্যাবশ্যকীয় পণ্য, রাজ্য কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা। আগে ডোমেস্টিক, কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল ছিল, আর আজকে ওরা আস্তে আস্তে ধাপে ধাপে বিদ্যুৎ বেসরকারি মালিকদের হাতে তুলে দিতে চাইছে। এবং ওরা চাইছে আদানি আম্বানি এক ইউনিট বিদ্যুৎ যে টাকা দেবে, একজন ভ্যান চালক, রিক্সা চালক, নিম্ন মধ্যবিত্ত মানুষ সেই দাম দেবে।
শুনলেন তো? এই বিষয়গুলোকে আমাদের পরিষ্কার হতে হবে। এই বিষয়গুলোকে পরিষ্কার না করা পর্যন্ত শুধু আমাদের জয়, সরকার মাথা নত করলো, কিচ্ছু না, এগুলো চালাকি। আমি আপনাদের বলে রাখছি, আগামী 13 তারিখ, পরিষ্কার শুনে রাখুন, আগামী 13 তারিখ সকাল 9টার প্রতিবেদনে আমি এই স্মার্ট মিটারের খুঁটিনাটি বিষয় এবং এই যে চালাকি করা একটা বিজ্ঞপ্তি, সেইটার বিষয়ে প্রতিটা পদক্ষেপ তুলে তুলে আলোচনা করব। এক বিশিষ্ট বিদ্যুৎ আন্দোলনের নেতৃত্বের সঙ্গে আলোচনা করব, আপনারা আরও বেশি জানতে পারবেন। আপাতত আপনারা এখন চোরাগোপ্তাভাবে লাগানো হয়তো চেষ্টা চলবে, কিন্তু কোনো মতেই সেটাকে লাগাতে দেবেন না। কেন্দ্রীয় সরকার আসাম, উড়িষ্যা, বিহার, মধ্যপ্রদেশ সব জায়গায় বসিয়েছেন। পশ্চিমবঙ্গের সরকার এত বিপ্লবী সরকার যে আয়ুষ্মান ভারতের মতন একটি স্বাস্থ্য ক্ষেত্রের স্কিম তারা এই রাজ্যে চালু হতে দেননি। স্মার্ট মিটারটাকে কেন ডেকে আনলেন? আসলে আগাগোড়া এদের চালাকিতে ভরা। তাই স্মার্টলি যে চুরি করার পদ্ধতি, সেই চুরি পদ্ধতিটা মানুষ জেনে গেছে বলেই এখন এটাকে একটা আপাতত ঠান্ডা ঘরে চেপে রাখার ব্যাপার। এটা মনে করার কোনো কারণ নেই যে আপনার বাড়িতে আর কোনো দিন smart meter বসবে না। আমি সব ব্যাপারটাই ক্লিয়ার করব আগামী 13 তারিখের এপিসোডে। আপনারা নিশ্চয়ই সকাল 9টার এপিসোডটা 13 তারিখে দেখবেন। বিশিষ্ট বিদ্যুৎ আন্দোলনের নেতৃত্ব সব ব্যাপারটা আপনাদের খোলসা করে দেবে। আজকে যে বক্তব্য, আজকের এই বক্তব্যের প্রেক্ষিতে আপনাদের কি বক্তব্য আছে সেটা আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, আপনাদের সাজেশান থাকলে জানাবেন। এবং যদি আমার এই ক্ষুদ্র চ্যানেলকে ভালো লাগে একটু অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে প্রতিদিন সর্বাগ্রে আমার ভিডিও নোটিফিকেশান আপনি পান। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।